Hello everyone, আসসালামু আলাইকুম। Arifa's vlog and cooking থেকে আমার নতুন ভিডিওতে সব্বেরে স্বাগতম জানাইতেছি। দুপুরে ভাত খাওয়ার পরে নাজিয়া ঘুমাইছেল, ভাবলাম এখন ঘুম পারুকো, যেহেতু ছোটো বাচ্চা অল্প ঘুম পারন লাগে দুপুরে। তারপরে উঠলো, এখন ওরে হাত মুখ ধোয়াই দিলাম আর কইতেছি যে এখন ক্রিম লাগিয়ে দেই আর মাথায় অল্প অয়েল লাগিয়ে হেয়ার দি আশ্রিয়া দেই আর বডি অয়েল লাগিয়ে দেই। ও কোনো পাইলে শুনতাছে না, বহুত দুষ্টামি আরম্ভ করছে। পরে ভাবলাম যে তুমি নিজে লাগাও গা, ওর হাতে দিয়ে দিছি, কিন্তু বহুত ট্রাই করতেছে লাগাবার নিয়ে গেল পারতাছে না। আমি চুপ করে হাতে অল্প অয়েল লাগিয়ে নিয়ে গেছি, ওর হেয়ারে লাগিয়ে দিম আর মাথাটা আছড়িয়ে দিম। লগা লগ অন থেকে দৌড় দিয়ে গেল গা। সবের ছোট বাচ্চাই হয়তো এরকমই, কারণ ওরা দুষ্টামি করে ভালো পায়। যাই হোক, তারপরে আমার মিস্টার রে কল দিলাম, পরে কইলাম যে কি বানামো আজকে রাতের খাবারে। কইলো যে আজকে ভাত বানান লাগবো না, আজকে রাতের খাবারে খিচুড়ি বানাও। আজকের রাতের খাবারে নিরামিষ সবজি দিয়ে খিচুড়ি বানাম। তার জন্য আমি নিয়ে নিছি সবজি, বাঁধাকপি, গাজর আর একটা বড় সাইজের আলু আর মুসুর ডাল, আর নিয়ে নিছি সয়াবিন, আর খিচুড়ির লগে বেগুন ভাজি বানাম। এখন আমি খিচুড়ি চড়িয়ে দিমু, তার জন্যে কুকার গরম হবার দিছিলাম, অনেক অল্প মিঠা তেল দিয়ে দিছি আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়ুমু। নিরামিষ খিচুড়ির রেসিপি ইয়ার আগেও বহুত শেয়ার করছি, তিন চার রকমের। তো আমার খিচুড়ি বলে বহুত ভালো হয় আমার মিস্টারে কয়। তো হাজবেন্ডের মুখে থেকে এরকম যেসব গল্প শুনি তখন তো একদম আরও ফুর্তিতে আরও ভালো করে বানাবার মনে হয়। তো আমিও ওই জন্যেই ফুর্তিতে ফুর্তিতেই বানাইতেছি। তো এই যে এনে পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেল, এখন দিয়ে দিলাম আদা রসুন আর কাঁচামরিচ বাটা। আদা রসুন আর কাঁচামরিচ বাটা দিয়ে ভালো করে ভাইজা নিতেছি। মুসুর ডাল আর সয়াবিন আগে গুনে ধুয়ে থুয়ে দিছিলাম, এখন এই মুসুর ডাল আর সয়াবিন দিয়ে দিলাম। এখন আবারও অল্প সময় নাড়ুমু। সয়াবিন আর মুসুর ডাল অল্প সময় নাইরে নাইরে বাজুমু। বাজার পরে এনে সবজি কটা অল্প অল্প করে দিয়ে দিমু, দিয়ে ভালো করে নাড়ুমু। নাইরে ওনে রেগুলার যেটি মশলা ব্যবহার হয় পাউডার মশলা, যেমন হালদি পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার, পরিমাণ মতো লবণ আর লাল মরিচের পাউডার দিয়া দিমু। দিয়ে ভালো করে মিক্স করে নিমু। অ্যাকচুয়ালি যে কোনো খাবার আমরা যদি মনোযোগ সহকারে বানাই, টাইম অল্প লাগিয়ে, আমরা বহুতে আলসাম কি করি যে সময় বেশি লাগবো ওই জন্যে ধাপ ধূপ পানি সানি দিয়ে পুরা খালি বয়েল করে থিয়া দিই সবজি। আসলতে এরকম করে বানালে অল্প টেস্ট খারাপ হয়, তো ওই জন্যেই আমি অল্প কষাই নে বা ভাজাভাজি এই সব অল্প বেশি করি। তো ওই জন্যেই আমার হাজবেন্ডে খুব গল্প করে যে আমার যে কোনো সবজি বলে ভালো হয়, আমি যা বানাই তাই বলে খুব ভালো হয়।
হাজবেন্ডের মুখে থেকে এরকম গল্প শোনাটাও কিন্তু খুব ভাগ্যর ব্যাপার। তো যাই হোক, তারপরে এনে আমি এখন চাইল আগে গুনে দিয়ে জরাইন দিয়া থুয়ে দিছিলাম, সেই চাল দিয়া দিলাম। চাল দিয়ার পরে আবারও সেই মশলার লগে সেই সবজির লগে ভালো করে মিক্স করুম। মিক্স করে অল্প সময় ভালো করে নাড়ুমু আর অল্প সময় ভাজুমু। এরকম করে চাল বাইজে বা সবজি বাইজে বা কষাইয়ে এরকম করে খিচুড়ি বানালে বহুত টেস্টি হয়। তো বাজা হইয়া গেছে, এখন আমি পানি দিয়া দিমু। পানি দিয়ে তারপরে গ্যাসের আঁচটা মিডিয়াম রাইখে ডাকনা দিয়ে ডাইকে হুইসেলের জন্য রেখে দিমু। তারপরে আমি ওইদিকে তাওয়ার মধ্যে তেল গরম আবার দিছিলাম, ওইদিকে তেল গরম হইছে। এখন আমি বেগুন কয়টা ভালো করে বাইজা নিমু। যে কোনো খিচুড়ির লগে বেগুন ভাজা, আচার, কাঁচামরিচ এগুলা কিন্তু অনেক ভালো লাগে।